আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো ইতিমধ্যেই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের লক হওয়া ফেসবুক অ্যাকাউন্টটি খুব সহজেই রিকভারি করতে পারবেন।
Stay mad chip on my shoulder cause they treat me like
তো আপনাদের হয়তো অনেকের আপনাদের লক হওয়া অ্যাকাউন্ট
the hits coming all caps.
কিভাবে সেটি রিকভারি করতে হয়, তো চলুন সেটি দেখাই। তো এটির জন্য আপনারা ফার্স্টে যে কোনো একটি ব্রাউজারে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন।
Being cautious, I'ma go cause something, can't stop this.
তো দেখেন, আমি আমার একটি ব্রাউজারে আমার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পর দেখবেন যে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পারবেন যে আপনার কত তারিখে আপনার অ্যাকাউন্টটি লক হয়েছে। তো আগস্টের উনত্রিশ তারিখে অ্যাকাউন্টটি লক হয়েছে। আর এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টের নাম। তো এটি কিভাবে এখন আনলক করতে হয়, তো এর জন্য আপনারা ফার্স্টেই এখানে দেখবেন যে নিচে লেখা আছে যে গেট স্টার্ট নামে একটা অপশন আছে। তো আপনারা গেট স্টার্টে ক্লিক করে দিবেন। তো গেট স্টার্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা আবার নেক্সটে ক্লিক করে দিবেন। তো অনেকের এরকম সমস্যা হইতে পারে, তো কারো যদি এরকম সমস্যা হয় তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে আপনার যে ব্রাউজারে লগ ইন থাকবে ওই ব্রাউজার থেকে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। তো ডেস্কটপ সাইটটা অন করার পর এখানে লিখবেন যে ফেসবুক ডট কম। তো তাহলে আপনাদের এরকম ওয়েব মোডে আপনার অ্যাকাউন্টটা এখানে শো করবে। তো এখান থেকে আপনারা গেট স্টার্টে ক্লিক দিয়ে দিবেন, আর নেক্সটে ক্লিক দিবেন। তো নেক্সটে ক্লিক দেওয়া হয়ে গেলে এখানে দেখবেন যে কনফার্ম your identity option. তো এখানে আপনাদের বিভিন্ন অপশন শো করতে পারে, যেমন get a code by email, get a code by phone number. তো এরকম অপশন শো করলে আপনারা খুব সহজে আপনাদের ফোন নাম্বার বা জিমেল অ্যাড্রেস ব্যবহার করে এক মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে আনলক করতে পারবেন। আর যাদের এরকম কনফার্ম your identity option আছে, তো যারা এরকম সমস্যায় পড়ছেন বা আনলক করতে পারতেছেন না, তো তারা তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নিচে, তো আমার হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করতে পারেন। আমি খুব সহজে আপনার অ্যাকাউন্টটি রিকভারি করে দিতে পারবো। তো এরপরে আপনারা এখানে কনফার্ম your identity click করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে দেখবেন যে গেট স্টার্ট নামে অপশন আছে, তো এখান থেকে আপনারা গেট স্টার্টে ক্লিক করে দিবেন। তো গেট স্টার্টে ক্লিক করার পর একটু জুম আউট করবেন। তো এখানে দেখেন লেখা আছে যে আপলোড your ID. তো এখান থেকে আপনারা আবার নেক্সট বাটনে ক্লিক করে দিবেন।
তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনাদের দুটো অপশন শো করবে, একটা হলো ইমেল আর এখানে একটি হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এখানে আপনাদের যে কোনো একটি ফ্রেশ জিমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিতে হবে, বা আপনারা চাইলে এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েও ব্যবহার করতে পারেন, তবে ইমেলের মাধ্যমে ব্যবহার করাটাই সবচেয়ে বেশি ভালো। তো এখানে আপনাদের একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে, যেটি কোনো ফেসবুক অ্যাকাউন্টের সাথে অ্যাড নেই, এরকম একটি ফ্রেশ জিমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি। তো আপনারা এখানে একই জিমেল এখানে দুইবার দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করবেন। তো তারপর দেখবেন যে আপনাদের যেই ইমেলে কোড দিয়েছেন তো সেইখানে আপনাদের একটি কোড যাবে। দেখেন আমার অলরেডি ইমেলে একটি কোড এসেছে। তো এখানে আপনারা এখান থেকে কোডটি কপি করে নেবেন। তো কপি করার পরে এখানে আবার ব্রাউজারে চলে যাবেন। তো এখানে এটি পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের তিনটি অপশন শো করবে। তো এখানে দ্বিতীয় নাম্বার যেটা আছে upload photo from your computer, তো এখানে আপনারা ক্লিক করে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের কার্ড দিয়ে আপনার কনফার্ম আইডেন্টিটি করতে হবে। তো এখানে আপনাদের যে ডকুমেন্ট আছে passport, driving licence, national I D card, তো এখানে দেখবেন যে বিভিন্ন ডকুমেন্ট আছে। তো আপনাদের যেটি আছে তো ওটি আপনারা এখানে সাবমিট করে দিবেন। আর এখানে কিছু কথা বলে রাখি, আপনাদের ফেসবুকের নাম এবং জন্ম তারিখ অনুযায়ী আপনার ডকুমেন্টের মিল থাকা লাগবে। অনেকের রিয়েল ডকুমেন্ট থাকে বাট আপনার ফেসবুকের নাম বা জন্ম তারিখ দুটার মধ্যে যে কোনো একটার সাথে মিল থাকে না, তো এই কারণে আর কি এটা ব্যাক করা পসিবল হয় না। আর যাদের রিয়েল ডকুমেন্ট আছে এবং ফেসবুকের নাম এবং জন্ম তারিখের সাথে মিল রয়েছে তো তারা খুব সহজে এটি রিকভারি করতে পারবেন। আর যাদের এরকম সমস্যা, যাদের রিয়েল ডকুমেন্ট থাকা সত্ত্বেও এখানে আপনার ফেসবুকের নাম এবং জন্ম তারিখের সাথে কোনো কিছু মিল নেই বা যাদের রিয়েল ডকুমেন্ট নেই, তো তারাও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি খুব সহজে আপনাদের অ্যাকাউন্টটি ব্যাক করে দিতে পারবো। তো এখানে আমি আমার কাছে ন্যাশনাল আইডি কার্ড অপশনটি আছে, তো আমার কাছে ন্যাশনাল আইডি কার্ডটি আছে। তো এখানে আমি ন্যাশনাল আইডি কার্ডে ক্লিক করে দিয়ে এখানে দেখবেন যে নিচে লেখা আছে নেক্সট, তো এখানে নেক্সটে আবার ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখবেন যে আপলোড এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনার যেই ডকুমেন্টটি আছে তো ডকুমেন্টের পিক এখানে আপনাদের আপলোড করে দিতে হবে। তো আমি আমার ডকুমেন্টের পিকটি এখান থেকে আপলোড করে দিচ্ছি। তো এরকমভাবে আপনাদের ডকুমেন্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো তারপরে এখানে দেখবেন যে সাবমিট নামে একটি অপশন আছে, তো আপনারা এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করলে এটি এখন বর্তমানে সাবমিট হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, অনেকের নেট সমস্যার কারণে সাবমিট দিতে অনেক সময় দেরি হয়। তো আমার এটি সাবমিট হইতেছে।
তো দেখেন সাবমিট হয়ে গেলে তো আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা ফিনিশ বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এটি আপনাদের সম্পূর্ণ এখান থেকে কেটে দিবেন। আর আপনারা যে জিমেলে সাবমিট করেছেন তো ওই জিমেলে দেখবেন যে আপনাদের একটি মেল যাবে। তো আপনাদের এরকম একটি মেল যাবে। তো এখানে দেখবেন যে track your account recovery status, এটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ডকুমেন্টটি সঠিকভাবে সাবমিট হয়েছে। তো এখানে আপনারা চাইলে ঢুকে দেখতে পারবেন যে আপনার ডকুমেন্টটি এখন বর্তমানে ইন রিভিউ আছে। তো যখন এটি রিভিউ আসবে তো তখন এই ডিসিশন মোডে এখানে টিক মার্ক হয়ে যাবে। তো আমি সাবমিট করেছি, এখন রিভিউয়ের জন্য ওয়েট করি, দেখা যাক কতক্ষণ টাইম লাগে। তো রিভিউ আসলে আমি আবার ভিডিওতে ব্যাক করব। তো welcome back viewers. তো আমার ইতিমধ্যেই আমি যে কার্ডটি সাবমিট করেছিলাম তো সেটি ফেসবুক থেকে রিভিউ দিয়ে দিছে। তো কি রিভিউ দিল তো সেটি আপনাদের এখন আমি দেখাই। দেখেন আমার নোটিফিকেশন বারে রিভিউটা এসে পড়ছে। তো আমি আপনাদের জিমেলটা ওপেন করে দেখাই। তো দেখেন আমি যেটি সাবমিট করেছিলাম, তো দেখেন ইতিমধ্যে এখানে ডিসিশন মেডে তারা ঠিকভাবে জানাই দিয়েছে যে আমার যে সাবমিটটা সেটা ঠিক আছে, ঠিক আছে। তো দেখেন আপনাদের রিভিউটা আসলে আপনাদের এরকম দুটি মেল আসবে যে now you can back get into your account, আর আরেকটা হলো যে new Gmail address added your Facebook account, ঠিক আছে। তো এখানে আপনারা দেখেন এরকম আপনাদের রিভিউটা আসলে তো আপনারা এখানে get back into your account এখানে ক্লিক করে ধরে এখানে কপি ইউআরএল এ ক্লিক করবেন। তো আপনাদের ইউআরএলটা এখানে কপি হয়ে গেল। তো আপনারা যে ব্রাউজারে সাবমিট করেছিলেন তো এই ব্রাউজারে চলে যাবেন। তো আমি এই ব্রাউজারে সাবমিট করেছি। তো ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ বারে আপনাদের যেই লিঙ্কটি কপি করেছিলেন তো সেটি এটি পেস্ট করে এখানে গোতে ক্লিক দিবেন। তো গোতে ক্লিক দেওয়ার পর দেখবেন যে এখানে অ্যাকাউন্টটি কনফার্ম হয়ে গেছে। তো তারপর আবার আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করে এখানে আবার আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো তারপরে এখানে দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টে যেই জিমেলগুলো অ্যাড আছে তো জিমেল অ্যাড্রেসগুলো আপনারা এখানে দেখতে পারেন। এখান থেকে আপনারা চাইলে রিমুভ করতে পারবেন, আর যদি রিমুভ না করতে চান তো সেই ক্ষেত্রে এখানে লেখা আছে don't remove anything, তো এখানে আপনারা ক্লিক করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি এখানে একটি জিমেল রিমুভ দিব। তো সেই ক্ষেত্রে জিমেলটিতে ক্লিক করে দিলাম, ক্লিক করে কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করার পর এখানে দেখবেন যে দুটো অপশন দেখাবে কনফার্ম হওয়ার জন্য, যে কিপ, তো কিপের নিচে একটা জিমেল দেখাবে, ওইটা আমি রাখবো আর বাকিটা রিমুভ করে দিব। তো তারপর আবার আপনারা এখানে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পর এখানে একটু ওয়েট করবেন।
তো তারপর দেখবেন যে your new log in details, তো এখানে এখানে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে দেখবেন যে ব্যাক টু ফেসবুক, তো আপনারা ব্যাক টু ফেসবুকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের যে লক অ্যাকাউন্টটা তো সেটি আনলক হয়ে যাবে। তো দেখেন আমি এই অ্যাকাউন্টটা লক হয়েছিল, তো এটি আনলক হয়ে গেছে অলরেডি। তো যারা যারা এরকম রিকভারি করতে পারেন না বা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট লক হয়ে গেছে, তো অনেক কষ্টের পরও রিকভারি করতে পারতেছে না, তো তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। আর যারা পারেন তো তারা আমি যেভাবে ভিডিওতে দেখিয়েছি তো তারা সেইভাবে কাজটা করবেন, আশা করি হয়ে যাবে। আর যদি কোনো সমস্যা হয় তো সেই ক্ষেত্রেও আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমি আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনার সমস্যাটি আমি দেখব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। তো সামনে আরও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর আপনারা কী ধরনের ভিডিও চান তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ওই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।